স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। তরুণদের উদ্যোগে আজ আত্মপ্রকাশ করতে যাচ্ছে নতুন একটি রাজনৈতিক দল, যার নাম হতে পারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নতুন এই দলটির আহ্বায়ক পদে নাহিদ ইসলাম ও সদস্য সচিব পদে আখতার হোসেনের নাম চূড়ান্ত বলে জানা গেছে। জাতীয় নাগরিক কমিটির বর্তমান সদস্য সচিব আখতার হোসেন নতুন দলটির সদস্য সচিব হতে যাচ্ছেন। এছাড়া থাকছেন নাসির উদ্দিন পাটোয়ারি আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক এবং সার্জিস আলমকে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক করা হচ্ছে। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে বেলা 3টায় এনসিপির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দর্শক, এ বিষয়ে জানাতে অনুষ্ঠানের স্থল থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী স্বস্তিকা সিংহ। স্বস্তিকা, মঞ্চ কি প্রস্তুত সহ সেখানকার সার্বিক দিক নিয়ে আমাদের জানাবেন।
জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা প্রধান সম্মুখ সারির যোদ্ধা ছিলেন, সেই তরুণদের উদ্যোগে আজকের সেই মহাযজ্ঞ, যে দিনের জন্য কিন্তু এতদিন অপেক্ষায় ছিল সমগ্র বাংলাদেশ সহ তরুণ সমাজ, সেই সময়টি আগত। আর সেই সময়টির প্রতীক্ষায় রয়েছে এবং সেই সময়টির প্রতীক্ষায় থেকে কিন্তু মঞ্চ তৈরির যে প্রস্তুতি পর্ব, সেই প্রস্তুতি পর্ব চলছে। আমি যদি একটু আপনাকে আমার পেছনের চিত্রটি দেখাই, যে আপনি আসলে দেখতে পাচ্ছেন যে মঞ্চ তৈরির যে প্রস্তুতি পর্ব, সেই মঞ্চ তৈরির প্রস্তুতি পর্ব কিন্তু চলছে। এবং এই মঞ্চ তৈরির প্রস্তুতি পর্বর পাশাপাশি কিন্তু যারা আজকে এই অনুষ্ঠানে যোগদান করবেন, বিভিন্ন বড় বড় রাজনৈতিক দল, তারপর বাংলাদেশে নিযুক্ত যেসব কূটনীতিক বা বিদেশি বন্ধুরা রয়েছে তারা, আবার পাশাপাশি আমরা দেখেছি যে বিভিন্ন জেলা বা উপজেলা থেকে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহযোগী ছিলেন এবং সম্মুখ সারির যোদ্ধা ছিলেন, বিভিন্ন জেলা উপজেলার যেসব সমন্বয়করা রয়েছেন তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং অনেকেই কিন্তু আসছেন। এবং সবার নিরাপত্তার কথা চিন্তা করে কিন্তু এখানে আমরা দেখেছি যে আলাদা আলাদা মঞ্চের পেছনে নারীদের জন্য আলাদা বুথের ব্যবস্থা করা হয়েছে, আলাদা শৌচাগারের ব্যবস্থা করা হয়েছে, আবার পুরুষদের জন্য আমরা দেখেছি যে আলাদা শৌচাগারের ব্যবস্থা এবং তাদের নিরাপত্তার জন্য আলাদা যে বসার জায়গা, সেই বসার জায়গাটিও কিন্তু রয়েছে। এবং যারা আসছেন বিভিন্ন পর্যায় থেকে, তারা কিন্তু আসলে বলছেন যে নতুন বাংলাদেশ বিনির্মাণে তরুণরা সবসময় যেভাবে উদ্যোগী ভূমিকা রেখেছে, আর ঠিক এই নতুন যে রাজনৈতিক দল, এই নতুন রাজনৈতিক যে দল আত্মপ্রকাশ, এই আত্মপ্রকাশের মধ্য দিয়ে যে বাংলাদেশের নতুন ইতিহাস সৃষ্টি হবে, এই ইতিহাস কিন্তু অন্যান্য রাজনৈতিক দল থেকে ভিন্ন হবে এবং তাদের এই নতুন রাজনৈতিক দলের কাছে কিন্তু তাদের প্রত্যাশা অনেক বেশি। তারা কিন্তু বলছেন যে অন্যান্য রাজনৈতিক দলদের থেকে এদের নীতি এবং মত পথ সবটাই আলাদা হবে। এবং এই মঞ্চ তৈরির প্রস্তুতি পর্ব যেমন চলছে, পাশাপাশি আমরা দেখেছি নিরাপত্তা বেষ্টনী অনেক কঠোরভাবে জোরদার করা হয়েছে। আবার পাশাপাশি বিভিন্ন নেতাকর্মীরাও এখানে আসছেন। তবে জাতীয় নাগরিক কমিটির বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা যারা ছিল, যারা আজকের এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, তাদের এখনো পর্যন্ত আমরা সকাল থেকে এখনো দেখিনি। তবে যারা ঢাকার মহানগর কেন্দ্রিক যারা সমন্বয়করা রয়েছেন বিভিন্ন অঞ্চলে, তারা কিন্তু এখানে এসেছেন এবং তারা কিন্তু এখানে এসে সকালের যে মঞ্চ তৈরির প্রস্তুতি পর্ব বা নিরাপত্তার যে কাজ, সেই কাজটির সাথে কিন্তু যুক্ত হয়েছে। মুন্নি, এই ছিল মানিক মিয়া এভিনিউ থেকে আমার কাছে সর্বশেষ।
জি স্বস্তিকা, আপনাকে ধন্যবাদ। মানিক মিয়া এভিনিউ থেকে যুক্ত ছিলেন স্বস্তিকা সিংহ। ফের বন্ধ হয়ে গেল জামালপুরের যমুনা সার কারখানার উৎপাদন। এর আগে দীর্ঘ ১৩ মাস ২৩ দিন বন্ধ থাকার পর কারখানায় উৎপাদন শুরু হয়। এরপর মাত্র ৪ দিন পার না হতেই যান্ত্রিক ত্রুটির কারণে বুধবার সন্ধ্যায় বন্ধ হয়ে যায় উৎপাদন। যমুনা সার কারখানার মহাব্যবস্থাপক জানান, অ্যামোনিয়া প্ল্যান্টের ভালভে হঠাৎ ত্রুটি দেখা দেওয়ায় গ্যাসের চাপ কমে যায়। পরে সন্ধ্যা ৭টার দিকে উৎপাদন বন্ধ করে দেওয়া হয়। এরই মধ্যে ভালভের সমস্যা সমাধান হয়েছে, বাকি যান্ত্রিক ত্রুটি মেরামতে কাজ চলমান রয়েছে বলে জানান এই কর্মকর্তা। হবিগঞ্জের বিভিন্ন এলাকায় এক্সকেভেটর দিয়ে চলছে ফসলি জমি থেকে মাটি উত্তোলন। দিনে দুপুরে এসব মাটি বিক্রি করা হচ্ছে অবৈধ ইটভাটায়। এতে ব্যবসায়ীরা লাভবান হলেও হুমকির মুখে পড়েছে কৃষি। মাটি উত্তোলন বন্ধে দ্রুত কার্যকরী পদক্ষেপ নেয়ার দাবি স্থানীয়দের।
এক্সকেভেটরের বড় বড় থাবা যেন ক্ষতবিক্ষত করে তুলছে কৃষি জমিগুলোকে। জমি সমতল করার অজুহাতে পরিবেশ আইন অমান্য করে প্রতিনিয়ত ফসলের জমি থেকে মাটি উত্তোলন করছে একটি চক্র। ফলে উর্বরতা হারাচ্ছে কৃষি জমি। জেলার অন্তত ৩০টি স্পটে দেদারসে চলছে কৃষি জমি থেকে মাটি বিক্রি।
এখন গৃহস্থ তো পয়সার লুপসাই বেচা লাগে গভীর হইরা 3 ফুট 4 ফুট দিলাই গভীর পয়সার লাগে।
আপনার কোটি কোটি টাকা তার লাভ করে, এরা লাভ হয়, আমাদের লস হয়।
ব্রিকফিল্ডটা অনেক দূর, এই দূর থেকে দূরে মাটিটা নেওয়ার কারণে রুটিতে নেওয়া লাগে, ব্রিজ কালভার্ট সেগুলো ধ্বংস হইতেছে।
প্রতিদিন হাওরের বিভিন্ন জমিতে লেগে আছে ট্রাক ও ট্রাক্টরের দীর্ঘ লাইন। এসব মাটি নিয়ে যাওয়া হচ্ছে ইট ভাটায়। অভিযোগ আছে এসব কাজের সাথে জড়িত অসাধু সিন্ডিকেট।
খুব অবাধে মাটি কাটা হচ্ছে, আর এই মাটি কাটার ফলে যে ট্রাক্টরগুলো চলাফেরা করে।
এসব দেখার মতো কেউ নেই। আমরা বারবার চেষ্টা করে অনেকের সাথে যোগাযোগ করেও তার কোনো প্রতিকার পাচ্ছি না।
অভিযুক্তরা বলছেন, মাটি কাটার কোনো অনুমতি না থাকলেও অনেক কৃষক জমি সমতল করার জন্য তাদের কাছে মাটি বিক্রি করে দিচ্ছেন।
স্লিপ জমা নেয় না এখন, আর মানে অনুমতি মানে যদি আমরা চাই মানে আমরা এক সপ্তাহের মধ্যে কোনো অনুমতি পাই না।
জমিনে পানি না ওঠার কারণে জমিন নিচু করা হইতেছে। এটা অনেক টান জমিন, আমরা 2 দিন ধরে কাটতেছি, এই সময়টা পাওয়া যাবে না উন্নতির অপেক্ষা করলে।
কৃষি কর্মকর্তারা জানান, মাটির ওপরের অংশ কাটার ফলে উর্বরতা হারাচ্ছে কৃষি জমি।
ইটভাটার যদি জমিগুলো যদি চলে যায় মাটি থেকে, তাহলে এই জমিগুলো জেনারেশন হইতে মিনিমাম 15 থেকে 20 বছর পর্যন্ত সময় লাগে।
জড়িতদের আইনের আওতায় আনতে হবে বলে জানিয়েছে জেলা প্রশাসক।
ইভেন রাত 3টার দিকেও আমরা যখনই তথ্য পাচ্ছি, আপনাদের মাধ্যমে যখন তথ্য পাচ্ছি বা স্থানীয় জনগণ যখন যে অভিযোগ দিচ্ছে সেটা আমরা অ্যাড্রেস করছি। এবং আমরা অনেকগুলো বিগত এক মাসে আমরা 8টা মামলা করেছি এবং জরিমানাও অনেক টাকা জরিমানা করেছি।
দ্রুত এই অবৈধ কর্মকাণ্ড বন্ধের দাবি অভিযুক্তদের। দীপ্ত বার্তাকক্ষ।
বরিশালে অনুষ্ঠিত হলো চাকরি মেলা। দেশের বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান তাৎক্ষণিক সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে ৯৯০ জন যোগ্য প্রার্থীকে নিয়োগপত্র প্রদান করে। বরিশাল নগরীর কাশীপুর এলাকায় বেসরকারি উন্নয়ন সংস্থা ইউসেপের নিজস্ব কার্যালয়ে দিনব্যাপী এই চাকুরি মেলার আয়োজন করা হয়। বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব HM Shafiquzzaman. বিকেল ৪টায় অনুষ্ঠিত হয় আলোচনা সভা। বরিশাল বিভাগীয় কমিশনার রায়হান কাউসারের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারী উদ্যোক্তা নাজমুন নাহার, প্রকল্প পরিচালক আবু আশরিফ মাহমুদ, আঞ্চলিক ব্যবস্থাপক কামরুজ্জামান সহ অন্যান্যরা। আন্তর্জাতিক প্রসঙ্গ। মিশরের রাজধানী কায়রোতে গাজা যুদ্ধবিরতির পরবর্তী পর্যায় নিয়ে ইসরায়েল ও হামাসের মধ্যে আলোচনা শুরু হয়েছে। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার জানান, চুক্তির মেয়াদ আরও বাড়ানো প্রয়োজন কিনা সে বিষয়ে আলোচনা করতে একটি প্রতিনিধি দল মিশর সফর করছে। এর আগে ৪ ইসরায়েলি বন্দির মরদেহ হস্তান্তর করে হামাস। পরবর্তীতে ২৪ শিশুসহ ৪৬ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয় ইসরায়েলি কর্তৃপক্ষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত গাজায় অন্তত ৪৮,৩৬৫ ফিলিস্তিনি নিহত হয়েছে।
দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমেই আছে দৈনিক সমকাল, তাদের প্রধান শিরোনাম, দৃঢ় ঐক্য, নেতাকর্মীর অপকর্ম ঠেকানোর কথা বললেন তৃণমূল। বিএনপির বর্ধিত সভায় স্থানীয় সরকারের আগে সংসদ নির্বাচনে জোর নেতাদের, জামায়াতের ব্যাপারে সজাগ থাকার আহ্বান। এর পাশেই দেখতে পাচ্ছি ন্যূনতম সংস্কার করে দ্রুত নির্বাচন দিন, দলের সভায় খালেদা জিয়া। এর পাশেই আরেকটি শিরোনাম, বিরোধ মিটিয়ে নাহিদের নেতৃত্বেই এনসিপি, আত্মপ্রকাশ আজ। এর পাশেই রয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ 205 সদস্যের পূর্ণ কমিটি ঘোষণা, রিফাতের পদত্যাগ। এরপরে আমার হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ, তাদের প্রধান শিরোনাম, হাইব্রিডদের প্রার্থিতা নয়, বিএনপির বর্ধিত সভায় নেতারা প্রার্থী বাছাইয়ে গোপন জরিপের প্রস্তাব। এর পাশেই দেখতে পাচ্ছি আরেকটি শিরোনাম, সেটি পানি প্রাপ্তিকে মৌলিক অধিকার ঘোষণা করে হাইকোর্ট রায়। আরেকটি শিরোনাম, বিশিষ্ট জনরাজনীতিবিদদের মত, সেনাপ্রধানের সতর্কবার্তা যথাযথ ও সময় উপযোগী, এমন একটি শিরোনামও দেখতে পাচ্ছি। এর পাশেই রয়েছে দেশবাসীর প্রতি খালেদা জিয়া, প্রতিহিংসা প্রতিশোধ নয়, আসুন ভ্রাতৃত্বের দেশ গড়ি। এরপরেই আমার হাতে রয়েছে দৈনিক যুগান্তর, মানিক মিয়া এভিনিউ প্রস্তুত, তরুণদের জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ আজ। বর্ধিত সভায় নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান, জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিন, এমন একটি শিরোনাম রয়েছে। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।